কেমন আছেন?
ভালো আছি।
খাওয়া দাওয়া করেন নাই?
করছি।
কি খাইছেন?
ভাত খাইছি
কি দিয়ে?
মাছ দিয়ে।
মাছ দিয়ে। যাক ভালো। প্রতিবেদনে কেন? প্রতিবেদনে কি চান?
কষ্ট দুঃখে পড়াই তো আইছি প্রতিবেদনে, মনের মানুষের জন্য।
কিসের জন্য? মনের মানুষের জন্য কি প্রতিবেদন আসতে হয়?
তাহলে
01806022641, 01806022641, এটা আপনার নাম্বার? আচ্ছা, এখন প্রতিবেদন কেমন ছেলে চান?
সে যেমনই হোক সে আমার পাশে থাকলেই হবে।
দেশি না বিদেশি?
বললাম তো যেমনই হোক, দেশি হোক বিদেশি হোক, আমার পাশে থাকলেই হবে।
আপনার নাম কি?
মরিয়ম, বিক্রমপুরে।
মরিয়ম। দেশের বাড়ি কোথায়? বিক্রমপুরে। কয় ভাই বোন?
আমার একটা ছোট বোন আছে।
বাবা কি করে?
বাবা নাই, বাবা বিয়ে করে চলে গেছে।
বাবা বিয়ে করে চলে গেছে। এখন সংসার কে চালায়?
আমিই চালাই।
আচ্ছা, কেমন ছেলে বিয়ে করবেন আপনি?
আমার মনের মতন হইলে, আমার একটা ভালো মনের মানুষ হইলে, এরকম ছেলে হইলে বিয়ে বসবো।
না না, আপনার মনের মতো কেমন এটা তো বলতে হবে, না বললে বুঝবে কেমনে?
বললামই তো, সে যেমনই হোক, আমার কথা, আমার কষ্ট দুঃখের সময় যদি সে আমার পাশে থাকে, এরকম যদি মানুষ আমার পাশে থাকে, তাহলে এরকম মানুষের কাছে বিয়ে শাদী বসবো।
আচ্ছা ঠিক আছে, আর কিছু বলার আছে?